কলকাতার বুকের মাঝে ব্যস্ত জানবাজারের ভিড় আর হইচইয়ের মধ্যে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক প্রাসাদ, রানী রাসমণি ভবন। আজ থেকে প্রায় 200 বছর আগে এক সাধারণ পরিবারের মেয়ে অদম্য সাহস আর অটল বিশ্বাসের জোরে গড়ে তুলেছিলেন এক জমিদারিত্ব, যিনি পরবর্তীতে হয়ে উঠলেন বাংলার ইতিহাসে এক অনন্যা মহীয়সী নারী, রানী রাসমণি। তার জীবন শুধু জমিদারি সম্পত্তির বিস্তৃতি ঘটানো নয়, মানুষের পাশে দাঁড়ানো, ধর্মীয় সহিষ্ণুতা ছড়ানো আর সমাজ বদলের লড়াইয়ের কাহিনী। আজকের ভিডিওতে আমরা জানব জানবাজারের ইতিহাস, জানবাজার রাজবাড়ি এবং রানী রাসমণির জীবনী ও তার অসামান্য কৃতিত্ব সম্পর্কে, যা আজও কলকাতা তথা বাংলার ইতিহাসে জীবন্ত হয়ে আছে। 1785 সালে প্রথম যখন কলকাতা শহরকে 31টি থানায় বিভক্ত করা হয়, তখন janbazar ছিল কলকাতার অন্যতম থানা। তবে পরে এই থানাটিকে তুলে দেওয়া হয়। পলাশীর যুদ্ধের পর 1758 সালে British East India Company Fort William দুর্গ স্থাপনের সিদ্ধান্ত নেয়। দুর্গ নির্মাণের জন্য গোবিন্দপুর অঞ্চলটিকে মনোনীত করা হলে ওই অঞ্চলের অধিবাসীদের সুতানুটিতে সরিয়ে দেওয়া হয়। নতুন দুর্গের ভিতর সাধারণ নাগরিকদের বসবাস নিষিদ্ধ হয়ে যায়। তবে লালদিঘির দক্ষিণ ও চৌরঙ্গি রোডের পূর্ব দিকের অংশটিতে ইংরেজ বসতি প্রসারিত হয়। সেই থেকে সুতানুটি ব্ল্যাক টাউন অর্থাৎ ভারতীয়দের বসতি এবং এসপ্লানেড ও চৌরঙ্গি হোয়াইট টাউন অর্থাৎ শ্বেতাঙ্গদের বসতি নামে পরিচিত হয়। প্রথম দিকে সেকালের janbazar রোড ও পার্ক স্ট্রিটের মাঝের এলাকায় প্রায় 40টি ইউরোপীয়ের বাড়ি ছিল। যদিও রাইটার্স বিল্ডিং, বৈঠকখানা, ধর্মতলা ও janbazar অঞ্চলে পরে নিম্নবর্গীয় হিন্দু, পর্তুগিজ, আর্মেনিয়ান প্রমুখেরা এসে বসবাস শুরু করে। ফলে এই অঞ্চলটি পুরনো কলকাতার ভারতীয় ও শ্বেতাঙ্গ প্রধান অঞ্চলের মাঝামাঝি এলাকায় পরিণত হয়। ঊনবিংশ শতাব্দীর শেষ পর্যন্ত চৌরঙ্গি থেকে সার্কুলার রোড পর্যন্ত 1 মাইল দীর্ঘ রাস্তাটির নাম ছিল janbazar রোড। পরে এটির নাম হয় কর্পোরেশন স্ট্রিট। এখন এই রাস্তাটির নাম সুরেন্দ্র ব্যানার্জি রোড। সেকালের কলকাতায় রাস্তায় তেলের আলো থাকতো, তারপর গ্যাসের আলো ও বৈদ্যুতিক আলো আসে। 1914 সালে কর্পোরেশন স্ট্রিট ও চৌরঙ্গি রোডে 1000 ক্যান্ডেল পাওয়ারের কেইথ ল্যাম্প লাগানো হয়। 1793 সালের 28শে সেপ্টেম্বর তৎকালীন কাঞ্চনপল্লীর কোনা গ্রামে রানী রাসমণির জন্ম হয়। পিতা হরেকৃষ্ণ দাস ও মাতা রামপ্রিয়া। মাত্র 7 বছর বয়সে তিনি তার মাকে হারান। 11 বছর বয়সে কলকাতার জানবাজারের ধনী মাহিষ্য জমিদার বাবু রাজচন্দ্র দাসের সঙ্গে তার বিবাহ হয়। তাদের কোনো পুত্র সন্তান নেই। তাদের 4 কন্যা: পদ্মমণি, কুমারী, করুণাময়ী, জগদম্বা। পদ্মমণির স্বামী রামচন্দ্র দাস, কুমারীর স্বামী প্যারীমোহন চৌধুরী, করুণার বিয়ে হয় মথুরবাবুর সাথে। বিয়ের কয়েক বছর পর করুণার মৃত্যু হলে মথুরমোহন বিশ্বাস তখন জগদম্বাকে বিয়ে করেন। 1836 সালে জমিদার রাজচন্দ্র দাসের মৃত্যু হলে রানী রাসমণি স্বহস্তে তার জমিদারির ভার তুলে নেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে তা পরিচালনা করতে থাকেন।
রাণী রাসমণি এমন অনেক জনহিতৈষী কার্য করে গেছেন যার ফলে কলকাতার মানুষ অনেক উপকৃত হয়েছিলেন। একবার ইংরেজ সরকার গঙ্গায় জেলেদের মাছ ধরার উপর জল কর আরোপ করে। নিরুপায় হয়ে জেলেরা রানী রাসমণির কাছে গেলে রানী রাসমণি ইংরেজ সরকারকে 10,000 টাকা কর দিয়ে ঘুষুরি থেকে মেটিয়াবুরুজ এলাকার সমস্ত গঙ্গা জমা নেন এবং লোহার শিকল টানিয়ে জাহাজ ও নৌকা চলাচল বন্ধ করে দেন। এতে ইংরেজ সরকার আপত্তি করলে রানী বলেন যে জাহাজ চলাচল করলে মাছ অন্য জায়গায় চলে যাবে, ফলে জেলেদের ক্ষতি হবে। এই অবস্থায় ইংরেজ সরকার রানী রাসমণির 10,000 টাকা ফেরত দেন এবং জলকরও তুলে নেয়। একবার এক নীলকর সাহেব মকিমপুর পরগনায় প্রজাদের ওপর উৎপীড়ন শুরু করলে রানী তা বন্ধ করেন। তিনি 1 লক্ষ টাকা খরচ করে স্টোনার খাল খনন করেন। এতে মধুমতি নদীর সঙ্গে নবগঙ্গার সংযোগ ঘটে। স্নানার্থী ও পুণ্যার্থীদের বাবুঘাটে পৌঁছানোর জন্য তিনি চৌরঙ্গি থেকে চওড়া রাজপথ তৈরি করান। পরে সে পথের নাম হয় অকল্যান্ড রোড। এখন সে পথকে আমরা চিনি রানী রাসমণি অ্যাভিনিউ নামে। ধর্মচর্চার জন্য দক্ষিণেশ্বরে কালী মন্দির নির্মাণ করেছিলেন তিনি। এর পিছনে কিংবদন্তি আছে যে 1847 সালে রানী রাসমণি ঠিক করলেন কাশীতে গিয়ে মা অন্নপূর্ণা ও বিশ্বনাথের পূজা দেবেন। তাই 24টি নৌকো, দাসদাসী, রসদ, আত্মীয় স্বজন সবকিছুই তৈরি ছিল। কিন্তু যাত্রার ঠিক আগের দিন রাতে শেষ প্রহরে জগজ্জননী মা ভবতারিণী রানী রাসমণিকে স্বপ্নাদেশ দিয়ে বললেন,
রানী, কাশী যাবার কোনো প্রয়োজন নেই তোর। আমি এইখানেই আবির্ভূতা হতে চাই। এই ভাগীরথীর তীরে আমার মূর্তি প্রতিষ্ঠা কর। ওই মূর্তিতেই আবির্ভূতা হয়ে নিত্য পূজা গ্রহণ করব আমি।
এই কারণে রানী রাসমণি প্রতিষ্ঠা করলেন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির 1855 সালের 31শে মে। এবং রানী রাসমণি 1 লক্ষেরও বেশি টাকা খরচ করে রূপোর রথ বানিয়ে তার গৃহদেবতা রঘুবীরকে নিয়ে কলকাতার রাস্তায় শোভাযাত্রা বের করেছিলেন। রানী রাসমণি প্রচলিত সেই রথযাত্রা আজও রথের দিনে দক্ষিণেশ্বরে মহাসমারোহে পালন করা হয়। রানী রাসমণির জানবাজারের বাড়ির দুর্গাপুজো কলকাতার বিখ্যাত পুজো। রাসমণি তার বাড়িতে দুর্গাপুজো উদযাপন করতেন প্রথা ও রীতিনীতি মেনে। সারা রাত যাত্রাপালা হতো। সে যুগে দুর্গাপূজায় সাহেবদের মনোরঞ্জন করার প্রবণতা থাকলেও রানী রাসমণি তা করতেন না। রানীর মৃত্যুর পর থেকে তার জামাইরা এই পুজোর দায়িত্ব পান। মহালয়ার পর প্রতিপদ থেকেই পুজোর তোড়জোড় শুরু হয়ে যায় এখানে। ষষ্ঠীর দিন দেবীর গায়ে গয়না অলংকার পরিয়ে দেবীর বরণ হয়। 1861 সালের 19শে ফেব্রুয়ারি কালীঘাটের বাড়িতে রানী রাসমণি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রানীমা সাধারণ মানুষের প্রতি দয়ামায়া থাকার কারণে তিনি লোকমাতা সম্মান লাভ করেন। রানী রাসমণির মৃত্যুর পর তার জন্মশতবার্ষিকীতে ভারত সরকার তার স্মৃতি রক্ষার্থে স্মারক ডাকটিকিট প্রকাশ করে। রানী রাসমণি ছিলেন ঊনবিংশ শতাব্দীর বাংলায় নারী ক্ষমতায়নের প্রতীক। রানী রাসমণি ভবনের সামনের বারান্দায় একটি নাট মন্দির আছে, যেখানে পারিবারিক দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। আজও রানী রাসমণির জামাতার বংশধরেরা বসবাস করে এখানে। তবে বাড়িটির সেই পুরনো জৌলুসতা এখন আর নেই। বাড়ির কিছু কিছু অংশে ভাঙন ধরেছে। দিন দিন খর্ব হচ্ছে এর ঐতিহাসিক গুরুত্ব।